প্রিয় সুধী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত, ঈদ মোবারক। আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করছি যে আমাদের ধর্ম কি, প্রত্যেক মানুষকে যদি প্রশ্ন করা হয় যে আপনার ধর্ম কি, এক এক মানুষ যে যে ধর্ম অনুসারে, বিশ্বাস অনুসারে তার ওই কথা বলবে। কেউ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান। পৃথিবীতে 500-র উপরে ধর্মচর্চা হয়, তার মধ্যে আস্তিক নাস্তিকও আছে। তাই যদি বলা হয় যে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আসলে এটা কি ধর্ম? এটার নাম কি ধর্ম? আমি যদি বলি না, এটার নাম ধর্ম না, তাহলে আমাদের ধর্ম কি? তাহলে এবার আসি যে আগুনের ধর্ম কি। আমরা সবাই জানি আগুনের ধর্ম তাপ দেওয়া, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া। এটা হচ্ছে আগুনের সহজাত বৈশিষ্ট্য। যেই জ্বালাবে, হিন্দু জ্বালাবে, মুসলিম জ্বালাবে, বৌদ্ধ, খ্রিস্টান, সবাই যেই জ্বালাবে, এটার ধর্ম, এটা কাজ করবে। আমাদের মানুষের অনুসারে আমাদেরও তো একই কথা হওয়া উচিত ছিল যে আমরা মানুষ, আমাদের সহজাত বৈশিষ্ট্য একই থাকবে, যে মানুষের সাথে সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকবে, ছিনতাই রাহাজানি হবে না, কারো হক নষ্ট হবে না, মিথ্যা হবে না, হ্যাঁ, হিংসা অহংকার থাকবে না। একটা শিশু মুসলিম মানে একটি শিশু, ছোট নিষ্পাপ শিশুর মতো আচরণ থাকবে মানুষের। এটি হচ্ছে মানুষের সহজাত বৈশিষ্ট্য। আমাদের যে ধর্ম অনুসারে যে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের ইসলাম ধর্ম দিয়ে গেছেন, তাহলে এটা কি? এটা উনি আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন স্থানে যেখান থেকে যেখান থেকে ইমান বিশ্বাস উঠে গিয়েছিল, অন্যায় অপদস্থ শুরু হয়েছিল, জুলুম শুরু হয়েছিল, সেখানে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন যুগে যুগে নবী পয়গাম্বরদেরকে পাঠিয়ে মনে করিয়ে দিয়ে গেছেন, শিক্ষা দিয়ে গেছেন যে তোমাদের ধর্ম এই, তোমরা এই মানো।